আপুরা ভাইয়েরা আসসালামু আলাইকুম। আজ বাতাস চাইলে বাজে খিচুড়ি রেঞ্জুম, তাই এনে আধা কেজি বাতাস চাইল লইছিল, এইগুলো বাজি কড়াই করিয়া লাইম। চাউল ভাজা যেটারে কই আরি আমরা আমরা তো কড়াই কই। তো এই যে কড়াইটা ভাজা হয়ে গেলে এগারোর দিয়ে নাই এক পা মুসুর ডাল দিম। মুসুর ডালটা দিয়ে আবার দুই তিন লাড়া দিয়ে কেনা বাজি লইম, যেন মুসুর ডালের কাঁচা গন্ধটা চলে যায়। তো মুসুর ডাল দিয়ে ভাজা হয়ে গেছে, এবার চুলার ভিতর নামাই পরিমাণ মতো হানি দিই দুই তিন মিনিট ভিজে রাখুম। এগারোটা কষলাই দুই পানি সরাই জর্জরা করে আলাইম। তো এগারোটা নর্মালি আমরা যেভাবে খিচুড়ি রাঁধি এইভাবে আনারা মশলাপাতি মুরগি দি মুরগিটা আগে কষা লাইবেন। তাই আজকে আর এনে বাড়তি ঝামেলা নাই, আর মুরগিটা রান্না করা ছিল তাই এনে মুরগিটা বইয়ে দিছি। মুরগির টুরা গুন্ডা একেবারে চেঁচি দিছি। তো এগারোটা এনে এই যে চাইল ভাজা গুন দিয়ে দিছি, চাইল ডাইল দিয়ে দিছি, দি মশলা কিনের লগে ভালো করে মিলে মিক্স করে নিও। উল্টে পাল্টে মিক্স করে ওই যে লাই এনে চার আজকে কাঁচামরিচ দিই মাঝখান দিয়ে ফালি করি। তো কাঁচামরিচটা দিয়ে আবার উল্টে পাল্টে দুই তিন লাড়া দিই। মশলাটা চাইলের গায়ে লাগে গেলে এগারো উতরে না টক বগাইনা হানি দিয়ে দিবেন। হানিটা আন্দাজ করে দিয়ে নাই এক কেজি হানি দিছি এন। তা হানিটা দিয়ে আবার একেবারে নুন চেক করিয়েন, নুন যেহেতু মুরগির মধ্যে রান্না করা আছে গেলে আমি অল্প দিছি নুন। তো নুন দিয়ে ওকে ঢাকনা দিয়ে থুইয়ে দিয়েন। নুন দিয়ে ঢাকনা দিয়ে থুইয়ে যে দেখবেন এরকম মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, দেখছেন নি। গেরোনা এনে স্বাদ মতো ধনিয়া পাতা দিউম আর এক চামচ ঘি দিউম। খিচুড়ি তো কত রকমের খাইছেন, এরকম চাউল ভাজি একদিন খিচুড়ি খাইছে কতটা হওয়াত। হাজব্যান্ডে একদিন একটা বানাই খাওয়াইবেন। তো এই যে এক চামচ ঘি মাঝখানে দিয়ে আবার উল্টে পাল্টে লাড়ি, এবার চুলাটা কিন্তু বন্ধ, ঢাকনা দিয়ে থুইয়া দিউম। দেখবেন একেবারে জর্জরা হয়ে যাইবে, বিশেষ করে তো না এটা কত যে হওয়াত। ঘরে যদি খিচুড়ি রান্দালে চাইল নথাই এইভাবে রাঁধিয়ে লাইয়েন। তো এই যে মাশাআল্লাহ আর খিচুড়ি রান্ধা শেষ, এবার গরম গরম খানের পালা। বাইরে যেভাবে শীত শুরু হয়েছে, খিচুড়ি আজকে এক প্লেটের জায়গা দুই প্লেট খাইম, তাই আজকে এক প্লেটের বেশি করে লইছি। আর আচার তো আছেই, আচারও বানাই রাখছি। তো এবার আচার লই খিচুড়ি দিয়ে আল্লাহ বিসমিল্লাহ খানা শুরু করি। মানেরও আর ভিডিও আনছে কে বাসাত চাইল বাজি খিচুড়ি বানা লাইয়েন। তো আজকের মতো এনে শেষ করলাম। ভিডিও ভালো লাগলে টুক করে ওকে লাইক দিয়েন। আল্লাহ।